হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে স্লো মোশনে ভিডিও বানাতে হয়। তো আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখব স্লো মোশন এফেক্টস। তো স্লো মোশন এফেক্টস লিখলাম। দেখুন এই অংশটিতে ক্লিক করবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি ডাইরেক্ট ওপেন করব। তো ওপেন করি, এরপর স্টার্টে ক্লিক করবেন। চুজ ফটো, আমার গ্যালারিতে ভিডিও আছে তাই আমি চুজে ক্লিক করব। তো তারপর সিম্পলি ক্লিক করবেন। তো ভিডিওটি সিলেক্ট করার পর সিম্পলি ক্লিক করার পর তো ভিডিওটি আসলো। দেখুন এই লাল অংশটি, গোলাপি রঙের এই অংশটি আপনারা বাম দিকে দিলে স্লো মোশন হবে আর ডান দিকে দিলে ফাস্ট ভিডিও হবে। তো দেখুন বাম দিকে দিলাম, স্লো মোশন হচ্ছে। তো বামে দিলে স্লো মোশন হবে আর ডান দিকে দিলে ফাস্ট হবে। তো দেখুন ভালোভাবে দেখুন, এভাবে আপনারা স্লো মোশন অথবা ফাস্ট মোশনে ভিডিও করতে পারবেন। তো এরপর আপনারা ভিডিও করা শেষ হলে, বানানো শেষ হলে আপনারা উপরে যে সেভ অংশ দেখছেন ওখানে ক্লিক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম অন্যান্য আরও ভিডিও পেতে পাশে থাকবেন আমার।